এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নেই, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা আমার নিয়ে বিছনা গরম করছে স্যার।
কথা বললে জুতা পিটা করবো।
আপনার মেয়েকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
ছোট লোকের বাচ্চা, তুই এইগুলি কি বলতেছিস? হ্যাঁ, আমি আর তুই কখনো কি একসাথে যাই নাকি?
আপনার মেয়ে এক নম্বর নেশাখোর, মাদকখোর। ওর মতন মাদকখোর আমার বাপের জন্ম আমি দেখি নাই।
তুই একটু আগে গ্যারেজে ঢুকোস নাই তুই গাড়ি ওয়াশ করস নাই, তুই আইসস আমার রুমের ভিতরে, আমার বাড়ির ভিতরে ঢুইকা অন্য কিছু ওয়াশ করা।
তো স্যার, আপনার মেয়ে প্রতিনিয়ত আমার দা বাবা আনায়া আমার সাথে মিলামেশা করে স্যার। যেমনে বলে আমি অমনি করি, যেমনে বলে আমি অমনি করি।
আমার বাড়িতে চাকরি করস, আমার গেটে সিকিউরিটি ডিউটি করস, আর আমার রুমের ভিতরে ঢুইকা আমার মেয়ের সাথে টেম্পো চালাও।
বাবা জেনে গেছে, এখন তোরে দিয়া যে স্বার্থগুলি হতো সেগুলি তো আর সম্ভব না, তাই না?
বাচ্চা আমার সাথে এতদিন ফষ্টি নষ্টি করে এখন স্বার্থ স্বার্থ।
আসসালামু আলাইকুম হাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কোথায় যাচ্ছেন?
আচ্ছা, একটু কাজ আছে আমার, খুব জরুরি কাজ আছে।
এই যে সারাক্ষণ কাজের পিছনেই দৌড়ান, বাড়ি ঘরে খেয়াল রাখেন?
বুঝলাম না।
আপনার মেয়েটার কি অবস্থা? এটা যে কলেজে যে মেয়েটা পড়ে।
হ্যাঁ আচ্ছা, ভালো আছে।
কিন্তু বের হয়ে যাচ্ছেন, বাসায় কি হয় খোঁজ খবর রাখেন?
কেন, খোঁজ খবর রাখার কি আছে?
শোনেন, মেয়ে বড় হইলে বাপের মায়ের চারোদিকে কানটা মানে চারোদিকে খোলা রাখতে হয়, কে কি বলে না বলে দিয়ে খেয়াল রাখতে হয়।
আসলে আপনার কথা আমি বুঝতেছি না।
আপনি বাসা থেকে বের হয়ে যান আর আপনার বাড়িতে সর্বক্ষণ ইয়ং ছেলেরা যাওয়া আসা করে, ছেলেদের এত আড্ডা কিসের আপনার বাসায়? বিয়ের উপযুক্ত আপনার মেয়ে, আমি বুঝলাম না কিছু।
আপনি ওদের কথা কোনো ভুল করতেছেন।
ভুল করতেছি না, পুরো আমাদের এই পুরো এলাকায় জানে। আপনাকে বলবো বলবো করে কয়েকবার আমার বলা হলো না, আমার দায়িত্ব আমার বলার, আমি বলছি, বাকিটা আপনার এখতিয়ার। ঠিক আছে, একটু ঘরে খেয়াল রাখেন, আপনার মেয়ে বিয়ের উপযুক্ত। আসসালামু আলাইকুম।
বুঝলাম না কিছু। হাজী সাহেব কি মেন্টালি আপসেট নাকি? কিন্তু আরো তো কয়েকজন আমারে করলো। আসলে কি একটা বিশ্বাস করুন। আচ্ছা, মাথায় হলো এটা। ওয়ালাইকুম আসসালাম। পিছন পিছন আসতেছে কেন?
কথা বলতে চাইছিলাম আপনাকে, একটা সন্তানের মতো। আপনার একটা ব্যাপার জানানো দরকার, এই জন্য আমি জানাইতেছি।
এত ভনিতা না করে সরাসরি বলো, আমার কাজ আছে।
আপনার বাসাটা ছেলে মানুষের আনাগোনা। গতকালকেও দেখছি একটা ছেলে ঢুকছে, আবার 3 ঘন্টা পরে দেখছি ওই ছেলে বেরিয়েছে, আবার 2 ঘন্টা পরে আবার একটা ছেলে ঢুকছে।
আর কিছু বলবা?
না কাকা, এটা আমার জানানোর দায়িত্ব ছিল কাকা, এই জন্য আমি জানাইলাম কাকা। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
বুঝলাম না, এলাকায় কি থাকতে পারো না মান সম্মান নিয়ে? হাজি সাহেব বলল, এই ছেলে বলল, তারপরে যে রমজান মিয়ার ছেলে বলল, বাচ্চু ভাই কইল, জাফর সাহেব বলল, মিতার আম্মা বলল, সবাই বলতেছে। কাজী যেমন আজকাল। সোনালি, হ্যাঁ সোনালি।
হ্যাঁ বাবা,
কি করতেছ?
এই তো রুমে শুয়েছিলাম। আচ্ছা বাবা, তুমি না অফিসে গেলে তো এত তাড়াতাড়ি চলে আসলে?
আজকে অফিসে যাব না আমি, আমার একটু খুব গুরুত্বপূর্ণ কাজ আছে অনেক দূরে
কিসের গুরুত্বপূর্ণ কাজ?
আছে, জরুরি দরকার আছে, এমন আছে মানে নাও আসতে পারি, ঠিক আছে? অনেক রাত্র হইব, তারপরে যদি বেশি রাত্র হয়ে যায় তাহলে আর আসবোই না। দরজাটা লাগাই দিই।
আচ্ছা যাও, সাবধানে যেও। হ্যালো।
হ্যাঁ বলো।
হ্যাঁ কই তুই? বাবা বাড়িতে নেই, এক কাজ কর তাড়াতাড়ি আয় তো।
ঠিক আছে, আমি আসতেছি।
হুম, তাড়াতাড়ি আয়।
আচ্ছা।
সোনালি।
হ্যাঁ বাবা বলো। কই গেস্ট কোথায় বাবা? তুমি তো একাই চলে আসলে।
আচ্ছা, বাসা থেকে বের হওয়ার পর কি কেউ আসছিল?
না বাবা, কে আসবে বাসায়? আমি একাই তো রয়েছি। আর তুমি বললা গেস্ট আসবে, তাই আমি সবকিছু গুছিয়ে গুছিয়ে রাখতেছিলাম।
মানে গেট দিয়ে কেউ ঢুকে নাই?
না, কেউ ঢুকে না। আর তুমি সব আবল তাবল কি বলতেছো বাবা? তুমি কি আমাকে একদম বিশ্বাস করো না?
আমি বলতেছি কি, আমাদের এই গেট দিয়ে কি কেউ ঢুকে নাই ভিতরে?
আশ্চর্য তো বাবা, আমি বারবার বলতেছি যে কেউ আসে না, আসে না, আসে না, আর তুমি এক কথা বারবার আমাকে জিজ্ঞেস করে যাচ্ছ।
আচ্ছা, তুই কি বের হয়েছিলি?
না, আমি কেন বের হব?
কোনো প্রয়োজনে?
না না, আমি বের হইনি।
তুইও বের হস নাই, কেউ আসেও নাই?
না, কে আসবে? বারবার এক কথা বলতেছো। তুমি না বললা গেস্ট নিয়ে আসবে, গেস্টও তো আসে নাই।
স্যার গাড়িটা এমন জায়গায় থুয়ে আসছেন, কোনো গাড়ি যাইতে পারতেছে না, আইতে পারতেছে না, পুরো জ্যাম লেগে আছে স্যার। গাড়িটা চাবিটা দেন, আমি একটু গাড়িটা ভালো জায়গায় পার্কিং করি। স্যার চাবিটা দেন, গাড়িটা পার্কিং করে আসি।
বাবা ওর চাবিটা তাড়াতাড়ি বের করো, তোর দেখতে আমার ভালো লাগে না।
কি এগুলি?
ও স্যার, যে গ্যারেজে, আপনার গ্যারেজে একটা হোন্ডা আছে না, ওই হোন্ডাটা পুষতে গিয়ে কালি ভরছে হাতে।
আরিফুল।
জি।
একজন অপরাধী যখন অপরাধ করে লোকচক্ষুর আড়ালে,
জি জি,
ওই অপরাধী ভাবে যে আমি অপরাধটা করছি লোকচক্ষুর আড়ালে, কেউ দেখে নাই, কিন্তু ওই অপরাধী জানে না যে তার অজান্তে কিছু না কিছু সাক্ষ্য প্রমাণ সেখানে রাইখা যায় সে। আর এটা হয় কিসের থেকে জানো? উপরওয়ালার ইশারায়।
কিন্তু স্যার আমি তো কোনো অপরাধ করিনি স্যার।
না,
গাড়িটা হোন্ডাটা ভালো করে ওয়াশ করতে গিয়া ওই সিলিন্ডার পাইপটা আছে না, ওই পাইপটা খুল টান দিছি, ওইটা থেকে কালিটা পড়ছে।
বাবা এটাই হইতে পারে বুঝছো, গাড়ি পরিষ্কার করতে গিয়ে তো কালি লেগে গেছে। দিয়ে দাও চাবি, এই নে চাবিটা নিয়ে যা তো, এখান থেকে যা।
একটা মিথ্যা বলতে গিয়া আর 10টা মিথ্যার আশ্রয় নিতে হয়। সো আমার এখানে গ্যারেজে তো কোনো মোটর সাইকেল নাই।
না স্যার।
কোথায় আছে?
ওই যে শুক্রবারের দিনে একটা লোকে গাড়ি রেখে গেল না।
আজকে কি বার?
আজকে রবিবার।
শুক্রবার গেছে, কয়দিন হয়েছে?
স্যার 2 দিন হয়েছে।
এই হাতটা এটা এই 2 দিন আগের কালি কি এখনো লেগে আছে?
স্যার আমি একটু আগে,
একটু আগে কোত্থেকে পাবি তুই একটু আগে? গ্যারেজে তো গাড়ি নাই, কোনো গাড়ি নাই, আর যেটা আছে সেটা আমি, ওই চাবি কোথায়, সেটা আমি সাথে করে নিয়ে গেছি।
স্যার আমি বাইকের কথা বলতাছি।
বাইকই তো, কোনো বাইক আছে গ্যারেজে? কোনো বাইক আছে? আছে কোনো বাইক?
স্যার একটু আগে।
তুই একটু আগে গ্যারেজে ঢুকোস নাই, তুই গাড়ি ওয়াশ করস নাই, তুই আইসস আমার রুমের ভিতরে, আমার বাড়ির ভিতরে ঢুইকা অন্য কিছু ওয়াশ করার জন্য।
তো তোবা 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 স্যার, এসব আপনি কি বলতেছেন স্যার?
বাবা তুমি এসব কি ভাবে তুমি বলতেছো?
Keep and quiet. হ্যাঁ,
স্যার বিশ্বাস যান, আমার সাহস আছে আপনার রুমের ভিতর ঢুকার কিংবা আপনার কি
কতদিন যাবত এগুলি চলতেছে? কতদিন যাবত?
কি চলতেছে স্যার?
কতদিন যাবত চলতেছে?
স্যার কি চলতেছে স্যার বলবেন তো?
হ্যাঁ, কি চলতেছে জানোস না?
না না
হ্যাঁ, আমার বাড়িতে চাকরি করস, আমার গেটে সিকিউরিটি ডিউটি করস, আর আমার রুমের ভিতরে ঢুকা আমার মেয়ের সাথে টেম্পো চালাও।
স্যার আপনি এসব কি স্যার আপনি এসব কি
ভয় না বল,
বাবা তুমি এসব কি বলতেছো আমার ব্যাপারে?
বলতেছেন?
কথা বললে জুতা পিটা করুম, একদম চুপ। ভয় না, নিচে বল,
স্যার
বল নিচে বল,
হ্যাঁ স্যার বুঝতেছি, কিন্তু স্যার আপনি যেটা
বল, তোর নিচে বসতে বলছি আমি, বস বস বল।
স্যার আপনি যেটা ভাবতেছেন এটা, ম্যাডাম আপনি কিছু ম্যাডাম আপনি কিছু বলেন না।
এই বস এখানে,
বাবা তুমি কি এসব কি
তুই কি বসবি?
জি স্যার।
এই গেটে কেউ ঢুকলে যেন আমি ধরতে পারি, তার জন্য আমি কি করছি জানোস?
কি করছেন স্যার?
এই যে আমার আঙুলে কালি দেখছস, এই কালিটা আমি নিজে এখানে মারছি।
জি
এই হ্যান্ডেলের মধ্যে বাইরে আমি নিজে মেখে গেছি কালি। কারণ কি জানোস, আজকে কয়েকদিন যাবত আমাকে এই এলাকার অনেক লোকে বলছে, এমনকি হাজী সাহেব পর্যন্ত আমাকে বলছে, তারা হয়তো মানে যা বলছে ঠিক সেটাকে ধরার জন্যই আমি এই কাজটা করছি। এখন দেখি কি জানোস, চোর তো আমার ঘরে।
একটা সত্য কথা বলি স্যার, আপনার মেয়েকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
বল।
এই ছোট লোকের বাচ্চা, তুই এগুলি কি বলতেছিস? হ্যাঁ, আমি আর তুই কখনো কি একসাথে যাই নাকি? আর তোকে আমি কেন ভালোবাসবো? আমি তো তোর সাথে এতদিন টাইম পাস করছি, আর এখন আর তোর সাথে টাইম পাসও করতে চাই না। বাবা ওকে বাসা থেকে বের করে দাও তো।
এই কি বলতেছেন আপনি?
কি বলবো মানে?
সবসময় বুকে টান দিয়া জাবরা দইরা আদর যত্ন করে বলতেন আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে প্রাণ খুলে ভালোবাসি।
আরে এই যুগে স্বার্থের জন্য অনেক কিছু বলতে হয়, তাই বলছি। আর এখন আমার স্বার্থ শেষ কেন আমার বাবা জেনে গেছে, এখন তোরে দিয়া যে স্বার্থগুলি হতো সেগুলি তো আর সম্ভব না, তাই না?
বাচ্চা আমার সাথে এতদিন ফষ্টি নষ্টি করে এখন স্বার্থ স্বার্থ। স্যার আমি এখন সত্য কথা সব বলবো স্যার। আপনার মেয়ে এক নম্বর নেশাখোর, মাদকখোর, ওর মতন মাদকখোর আমার বাপের জন্ম আমি দেখি নাই।
আর তোর সাহস তো কম বড় না, তুই সামান্য আমার বাড়িতে কাজ করে কাজের ছেলে তুই আমার গায়ে হাত দিস?
আরেকটা দুমো, আরেকটা দুমো, আমি অনেক সহ্য করছি কিন্তু আর সহ্য করুম না। এখন আমার উপরে ই হইতাছে স্যার। আপনার মেয়ে প্রতিনিয়ত আমার বাবা আনায়া আমার সাথে মেলামেশা করে স্যার, যেমনে বলে আমি অমনি করি, যেমনে বলে আমি অমনি করি।
বাবা তুমি সামান্য দারুণের কথা বিশ্বাস করতে?
এই চুপ থাকেন, একটা মিস কথা কইবেন না স্যার। এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা আমার নিয়ে বিছনা গরম করছে স্যার।
মিনিট ঘন্টা সেকেন্ড সব মনে আছে তোরা?
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, তো তোর তো এইসব কাজই করা উচিত। তোর আমার বাড়িতে সিকিউরিটি চাকরি করার দরকার নাই।
কি বলেন স্যার?
বেরা বেরা, চুপ, বেরা। আজকের পর থেকে আমার বাড়ির মানে চারো কিনারের কোনো ত্রিসীমানায় তোর ছায়াটা পর্যন্ত যেমন না দেখি আমি। বেরা। মানুষ
বাবা আমার কিছু কইও না
মানুষ নোংরা হয়, নিচে নামে, কিন্তু এতটা নিচে নামে, এতটা নোংরা হইতে পারে আমার ভাবতে অবাক লাগে। ছি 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 ছি, তো মানে মেয়ে নামের কলঙ্ক। আর আমি
বাবা, আমি ওর সাথে এরকম করতাম না, কিন্তু আমি নেশা না খেলে বাবা আমার মাথা ঠিক থাকে না।
নেশা খাওয়া মতো রে, তোরা জন্মের নেশা খাওয়াবো আমি। আজকে তো দেরি হয়ে গেছে, সকালে তোরে নিয়ে রিহাবে দিয়ে আসবো।
সত্যি আমার সাথে এমন করো না।
চুপ, ভিতরে বল দরজা।